সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার একটি বাড়ি দেখাচ্ছি, যেই বাড়িটি ছয় কাঠা জমি সহ একটা বাড়ি, আর এই বাড়িটি ছয়তলা ফাউন্ডেশনের নির্মাণাধীন একটা বাড়ি। এই বাড়িটি বিক্রি হচ্ছে তিরিশ লক্ষ টাকা ডিসকাউন্টে। তো ভিউয়ার্স, যারা মেজর পজিশনে ভালো একটা বাড়ি খুঁজছেন, ষোলো ফিট রাস্তার সাথে এই বাড়িটি আপনাদের জন্য হতে পারে পারফেক্ট একটা বাড়ি। তো যারা এই ধরনের বাড়ি খুঁজছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে হতে পারে আপনার বাজেটের সাথে ম্যাচ করে এই বাড়িটি আপনার পছন্দের বাড়ি হতে পারে। ভিউয়ার্স, নির্মাণাধীন এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, নিচতলায় এক পাশে পাঁচটি রুম করা রয়েছে এবং বাকি অংশটা খালি রয়েছে, কাজ অনেকটাই বাকি রয়েছে, একতলা ছাদ কমপ্লিট করা রয়েছে। তো এই অবস্থাতেই, নির্মাণাধীন অবস্থাতেই বাড়িটি বিক্রয় করা হচ্ছে। আর বাড়িটি বিক্রয় করার যে কারণ সেটাও আপনাদেরকে জানিয়ে রাখতেছি। নির্মাণাধীন এই বাড়ির মালিক দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে এক পর্যায়ে উনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে ওনার তিন ছেলের নামে এই বাড়িটি লিখে দিয়ে যান। বাড়ির বর্তমান যারা মালিক রয়েছেন তারা এই বাড়ির যে নির্মাণের যে কাজ বা যে ব্যয়, এই ব্যয়টা তারা বহন করতে অক্ষম। এমত অবস্থায় এই বাড়িটি বিক্রয়ের সিদ্ধান্ত নিয়েছেন। তো যারা এই ধরনের মেজর পজিশনে বাড়ি খুঁজতেছেন, তো ভিডিওটি সম্পূর্ণটা দেখুন, বাড়ির ভিতরে কি রয়েছে, বাড়িটা দেখতে কেমন, বাড়িটা আপনার জন্য পারফেক্ট হবে কিনা, সবকিছুই দেখে জেনে বুঝে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। ভিউয়ার্স, বাড়ির যেই কাগজ, এই কাগজে জমির পরিমাণ হচ্ছে ছয় কাঠা। ছয় কাঠার মধ্যে রাস্তার জন্য কিছুটা জমি ছেড়ে দেওয়া হয়েছে। ভবনটা তৈরি করা হয়েছে পাঁচ কাঠার মধ্যে। একটা অংশে পাঁচটি রুম করা রয়েছে। এই রুমগুলোর মধ্যে কিছু রুম রয়েছে সিঙ্গেল সেপারেট রুম, যেখানে অ্যাটাচ বাথরুম এবং কিচেন রুম রয়েছে। আবার কিছু রুম রয়েছে ডুয়েল, যেখানে দুইটি ওয়াশরুম, একটি কিচেন রুম এবং বৈধ গ্যাস সংযোগ রয়েছে। এইভাবেই পাঁচটি রুম বাড়িতে কমপ্লিট করা রয়েছে। তো পাশাপাশি বাড়িতে যেইটুকু খালি জায়গা রয়েছে ওই স্পেসে আরো ছয় থেকে সাতটি রুম করা সম্ভব। তো এইভাবে আপনি নিচতলা কমপ্লিট করতে পারবেন। আর যদি ছয়তলা পর্যন্ত এই বাড়িটি আপনি কমপ্লিট করতে পারেন, যদি বাড়ি কিনে ভাড়া দেওয়ার চিন্তা আপনার থাকে, তাহলে আনুমানিক একটা হিসাব আপনাকে দিচ্ছি, দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মতো এই বাড়ি থেকে আপনি ভাড়া গুনতে পারবেন বর্তমান সময়ে। তো ভাড়ার যেই চাহিদা, চাহিদার সাথে ম্যাচ করেই কিন্তু ভাড়াটিয়াদের কাছ থেকে ভাড়া নেওয়া হয়। তো সেই হিসাবে এখানে ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে এবং ভাড়াটিয়াদের ডিমান্ডও রয়েছে, যার জন্য আপনি যদি একটা বাড়ি সুন্দর পরিবেশের একটা বাড়ি আপনি তৈরি করেন, ভাড়াটিয়া থাকতে বাধ্য। এমনও বাড়ি রয়েছে যেই সমস্ত বাড়িতে দশ বছর পনেরো বছর যাবৎ ভাড়াটিয়ারা টিকে থাকে, একই ভাড়াটিয়া। তো ওই ধরনের বাড়ি যদি আপনি তৈরি করতে পারেন এবং সকল প্রকার নাগরিক সুবিধা যদি আপনি এই বাড়ি থেকে দিতে পারেন, তাহলে আপনি এখানে প্রচুর পরিমাণ ভাড়া পাবেন। তো বাড়ির সামনে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ষোলো ফুটের স্যাংশন করা একটা রাস্তা। বর্তমান সময়ে ইটের সোলিং থাকলেও ভবিষ্যতে এই রাস্তাটা পাকা রাস্তায় পরিণত হবে। তো এই অবস্থাতে এই বাড়িটি আপনারা যদি ক্রয় করেন, আমি স্ক্রিনে অলরেডি উল্লেখ করেছি তিরিশ লক্ষ টাকা ডিসকাউন্টে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। কিভাবে তিরিশ লক্ষ টাকা ডিসকাউন্ট পাবেন সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। তো বর্তমান সময়ে জমির যেই ভ্যালু, ষোলো ফিট রাস্তার পাশে মেজর পজিশনে এই ধরনের জমি যদি আপনি কিনতে যান, মিনিমাম পঁচিশ লক্ষ টাকা কাঠা হিসেবে এই জমিগুলো কিনতে হবে। তো সেখানে ছয় কাঠা জমির দাম আপনি হিসাব করবেন এবং এই ধরনের একতলা পর্যন্ত একটা বাড়ি করতে কত টাকা খরচ হয় সেই বিষয়টাও আপনি হিসেব করবেন। তো আমাদের তুলনামূলকভাবে আনুমানিক যেই আইডিয়া সেটা হচ্ছে এই ধরনের বাড়ি জমি ক্রয় করে এই পর্যন্ত তৈরি করতে দুই কোটি টাকার মতো প্রয়োজন হয়। কেননা ফাউন্ডেশন করা যে বাড়িগুলো হয়ে থাকে, বিশেষ করে বহুতল ভবনের যে বাড়িগুলো হয়ে থাকে, এই বাড়িগুলোর নিচতলায় যেই পরিমাণ খরচ হয় ওই খরচে তিনতলা বা চারতলা পর্যন্ত অ্যাভেলেবেল করা যায় ওই খরচে। তো যেই খরচটা করা উচিত ছিল বাড়ির মালিক সেই খরচটা অলরেডি করে ফেলেছেন। এই অবস্থাতেই উনি এই বাড়িটি বিক্রি করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির যেই কলামগুলো রয়েছে প্রত্যেকটি কলামের মধ্যে বিশ মিলি রড দেওয়া রয়েছে। এতে করে প্রমাণ করে বাড়ির ভিত্তিটা শক্ত এবং মজবুত এবং দীর্ঘস্থায়ী হবে। তো সব দিক বিবেচনা করে আপনারা যদি এই বাড়িটি রুচির সাথে ম্যাচ করে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। বাড়ির ছাদের যেই স্পেস আমরা আনুমানিক একটা হিসেব করে দেখেছি উনচল্লিশশো স্কোয়ার ফিট জায়গা রয়েছে ছাদের উপরে। তো সেই হিসেবে আপনি যদি ইউনিট সিস্টেমে এই বাড়িটি তৈরি করেন মিনিমাম পাঁচটি ইউনিটে রূপান্তর করতে পারবেন। আর প্রত্যেকটি ইউনিট যদি দুই রুমের হয়ে থাকে সেই হিসেবে আট হাজার টাকা করে আপনি ভাড়া দিতে পারবেন যদি আপনি গ্যাস নাও দেন। আর যদি গ্যাস, বিদ্যুৎ এবং সকল প্রকার নাগরিক সুবিধা আপনি দিতে পারেন সেই ক্ষেত্রে আপনি নয় হাজার টাকার মতো ভাড়া নিতে পারবেন প্রতি ইউনিট থেকে। তো বাড়িটি যেখানে অবস্থিত এই বাড়িটির আশেপাশে বহুতল ভবন রয়েছে হাজার হাজার, এবং বাড়ির পাশে যেহেতু বড় রাস্তা রয়েছে, বলতেই পারি পজিশনটা একেবারে প্রপার পজিশন, ভালো একটা লোকেশনে। আর বাড়ির যে লোকেশন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে গাজীপুর গাছা থানার বোর্ডবাজার এরিয়ার একটা বাড়ি। বোর্ডবাজার মেইন রোড থেকে এক কিলোমিটারের মতো পশ্চিমে আসলে আপনারা এই বাড়ির সন্ধানটি পেয়ে যাবেন। বাড়ির আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন ধরনের মার্কেট রয়েছে, যাতে করে আপনি আপনার সকল প্রকার আধুনিক নাগরিক সুযোগ সুবিধা এখানে থেকে ভোগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, বাড়ির যে কাগজগুলো কাগজগুলো আমাদের হাতে রয়েছে, বাড়ির সকল কাগজ আমরা চেক করেছি, গ্যাস বিলের কাগজ থেকে শুরু করে সল্টেসের কাগজ থেকে শুরু করে বাড়ির যে ম্যাপ প্ল্যানের যে কাগজ সেই কাগজ থেকে শুরু করে বাড়ির খাজনা খারিজ সব কাগজই আমাদের কাছে রয়েছে দলিল সহ। তো যারা বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই বাড়িতে জমির পরিমাণ হচ্ছে ছয় কাঠা। ছয় কাঠার মধ্যে পাঁচ কাঠা জমির উপরে বাড়ির অস্তিত্ব, বাকি যেই জমিটুকু রাস্তার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। তো এই ছিল বিষয়। আর বাড়ির যেই প্ল্যান প্ল্যান অনুযায়ী এই বাড়িটি ছয়তলা ফাউন্ডেশনে নির্মাণাধীন একটা বাড়ি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।